ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে ভীতিকর গোয়েন্দা তথ্য পেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাধ্য হয়ে মোদীকে যুদ্ধবিরতির চাপ দেয় পেন্টাগন। মাত্র ৮৭ ঘন্টার যুদ্ধে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতির মুখে পড়ে ভারত পাকিস্তান। লোকসানের পাল্লা ২২ গুণ ভারী নরেন্দ্র মোদীর। যুদ্ধে দিল্লি ইসলামাবাদের সর্বনাশ হলেও পোয়াবারো অবস্থা চীনের। রাফাল ধ্বংস করা জেটেন যুদ্ধ বিমানের জন্য ফুলে ফেপে উঠছে বেইজিংয়ের সমরাস্ত্রের বাজার। পাকিস্তানের কাছে প্রচ্ছন্ন পরাজয়ের পর চীনের সাথে সুর নরম ভারতের। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা ফেরাতে একসাথে কাজ করতে চায় মোদি ও শি জিনপিং সরকার। প্রথমবারের মতো ড্রোন যুদ্ধ দেখল বিশ্ব। সামরিক শক্তিমত্তার নতুন পরীক্ষা বলছে বিশেষজ্ঞরা। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা ঘিরে যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তার সমন্বয়ে গঠিত একটি গুরুত্বপূর্ণ দল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিল। তবে গেল শুক্রবার সকালে তাদের কাছে এক ভীতিকর গোয়েন্দা তথ্য পৌঁছায়। এর পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের বরাতে সিএনএন জানায়, শুক্রবার সকালে মার্কিন প্রশাসনের কাছে একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল গোয়েন্দা তথ্য আসে, যার ভিত্তিতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী ও অন্তর্বর্তী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং হোয়াইট হাউসের চিফ অব স্টাফ পরস্পরের মধ্যে আলোচনা শুরু করেন।
And it would have never happened if they had stayed with the
এরপরই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সংক্ষিপ্তভাবে অবহিত করে ভ্যান্স ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ করেন। স্থানীয় সময় শুক্রবার দুপুরে মোদির সঙ্গে এই আলোচনায় ভ্যান্স জানায়, পরিস্থিতি দ্রুতই নাটকীয় মাত্রায় পৌঁছতে পারে এবং উত্তেজনা নিরসনে ভারত পাকিস্তানের মধ্যে সরাসরি যোগাযোগ জরুরি। সূত্র অনুযায়ী যুক্তরাষ্ট্রের বিশ্বাস ছিল ওই মুহূর্তে ভারত ও পাকিস্তানের মধ্যে কোনো কার্যকর যোগাযোগ হচ্ছিল না, তাই দুই দেশের মধ্যে ডায়ালগ চ্যানেল চালু করাই ছিল মার্কিনীদের মূল লক্ষ্য। মার্কিন ভাইস প্রেসিডেন্ট মোদীকে এমন কিছু বিকল্প প্রস্তাব দেন যেগুলো পাকিস্তান গ্রহণ করতে পারে বলে যুক্তরাষ্ট্রের ধারণা। সেই রাতেই মার্কো রুবিওর নেতৃত্বে স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তারা ভারত ও পাকিস্তানের সংশ্লিষ্টদের সঙ্গে সরাসরি কথা বলেন। মাত্র এক মাস আগে ভ্যান্স ভারত সফর করে মোদির সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। মার্কিন কর্মকর্তারা মনে করছেন ওই সফরের সম্পর্কই মোদির সঙ্গে আলোচনায় সহায়তা ভূমিকা পালন করে। এক প্রশাসনিক কর্মকর্তা বলেন, ভ্যান্সের ফোন কলেই পুরো প্রক্রিয়াটি টার্নিং পয়েন্ট নেয়।
বিরোধপূর্ণ মন্তব্যের পর মোদির সঙ্গে আলোচনার একদিন আগেই মার্কিন ভাইস প্রেসিডেন্ট ফক্স নিউজকে বলেছিলেন, এই যুদ্ধ আমাদের বিষয় নয়, ভারত ও পাকিস্তান নিজেরা সিদ্ধান্ত নেবে। কিন্তু বাস্তবে পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে তিনি নিজেই সক্রিয় ভূমিকা নেন এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পরবর্তীতে যুদ্ধবিরতি কার্যকর করে ভারত পাকিস্তান। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। 87 ঘন্টা ধরে চলা ভারত পাকিস্তান সংঘাত শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না, তা কাঁপিয়ে দিয়েছে অর্থনীতি, বিনিয়োগ ও আকাশপথ। প্রতি ঘন্টায় অন্তত $1 বিলিয়ন ক্ষতিতে উন্মোচিত হয়েছে অত্যাধুনিক যুদ্ধের ভয়াবহ মূল্য। রোববার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে thenews.com.pk। প্রতিবেদনে বলা হয়েছে, 7 মে রাত 1টা 5 মিনিটে ভারতীয় বিমান বাহিনী অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযান শুরু করে, যা 23 মিনিট স্থায়ী ছিল। এর জবাবে পাকিস্তান তার বিমান বাহিনী, স্থলবাহিনী ও ক্ষেপণাস্ত্র ইউনিট সহ এক্ষেত্রে প্রতিক্রিয়া জানায়। পাকিস্তান বিমান বাহিনী তাদের প্রধান বহুমুখী যুদ্ধ বিমান হিসেবে চীনের তৈরি J-10C নামের বিমান ব্যবহার করে, যা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং উন্নত বৈদ্যুতিক প্রতিরোধ ব্যবস্থা দ্বারা সজ্জিত ছিল। 7 মে রাত 1টা 5 মিনিট থেকে 1টা 30 মিনিটের মধ্যে পাকিস্তানি বিমান বাহিনী ফরাসি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করতে সক্ষম হয়, যা এই ধরনের বিমানের প্রথম যুদ্ধক্ষেত্রে পতনের ঘটনা। এই 87 ঘন্টা 25 মিনিটের সংঘাতে ভারতের প্রধান শেয়ার বাজার সূচক নিফটি ও সেন্সেক্স এক্ষেত্রে প্রায় 82 বিলিয়ন মার্কিন ডলার মূলধন হারায়। উত্তর ভারতের আকাশপথ বন্ধ থাকার কারণে প্রতিদিন প্রায় 80 লাখ ডলারের বাণিজ্যিক বিমান চলাচলের ক্ষতি হয়। জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট স্থগিত হওয়ায় সম্প্রচার, টিকিট বিক্রি ও বিজ্ঞাপন থেকে প্রায় 5 কোটি ডলারের ক্ষতি হয়েছে। সামরিক খাতে প্রায় 10 কোটি ডলার ও যুদ্ধবিমান ধ্বংসের ফলে প্রায় 40 কোটি ডলারের ক্ষতি হয়েছে। পণ্য পরিবহন ও বাণিজ্যিক লেনদেন বিঘ্ন ঘটায় প্রায় 200 কোটি ডলারের ক্ষতি হয়েছে ভারতের। সব মিলিয়ে ভারতের মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে আনুমানিক 8,300 কোটি ডলার। অন্যদিকে পাকিস্তানের শেয়ার বাজারের প্রধান সূচক প্রায় 4.1% কমে গিয়ে মোট 250 কোটি ডলারের মূলধন হারিয়েছে। পাকিস্তান ক্রিকেট লিগ স্থগিত হওয়ায় সম্প্রচার ও বিজ্ঞাপন থেকে প্রায় 1 কোটি ডলার ক্ষতি হয়। আকাশপথ বন্ধে বাণিজ্যিক বিমান চলাচলে প্রায় 2 কোটি ডলারের ক্ষতি হয়েছে।
প্রতিদিনের সামরিক ব্যয় ছিল প্রায় 2 কোটি 50 লাখ মার্কিন ডলার। ড্রোন ও ক্ষেপণাস্ত্র পরিচালনার জন্য আনুমানিক 30 কোটি ডলার ব্যয় হয়েছে। বিদেশি বিনিয়োগের আস্থা কিছুটা কমে গেলেও তা পরিমাপযোগ্য নয়। এক্ষেত্রে পাকিস্তানের মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে আনুমানিক 400 কোটি ডলার। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। চীনের তৈরি J-10 যুদ্ধ বিমানকে ডাকা হয় ভিগোরাস ড্রাগন নামেও। উন্নত স্টেলথ ও টার্গেটিং ক্ষমতা সমৃদ্ধ এই যুদ্ধ বিমান দিয়েই সম্প্রতি রাফায়েল সহ ভারতের কমপক্ষে 5টি যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করে পাকিস্তান। দুই দেশের এই আকাশ যুদ্ধকে দেখা হচ্ছে সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে ব্যাপক লড়াই হিসেবে। যুদ্ধ বন্ধের সিদ্ধান্তের পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা অনেকটাই শান্ত হয়ে এসেছে। আলোচনা চলছে এই সংঘাতে দুদেশের লাভ ক্ষতির পাল্লা নিয়েও। তবে বিশেষজ্ঞদের মত, পাক ভারতের হামলা পাল্টা হামলার ঘটনায় সবচেয়ে বেশি লাভবান হয়েছে চীন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হচ্ছে, পাক ভারতের আকাশ যুদ্ধকে কেন্দ্র করে মূল্যবান গোয়েন্দা তথ্য সংগ্রহ করেছে চীন। একই সাথে এই সংঘাতে চীনা যুদ্ধবিমান ব্যবহার হওয়ায় নিজেদের সামরিক প্রযুক্তি ও যুদ্ধ বিমানের সক্ষমতা যাচাইয়ের বিরল সুযোগও পেয়ে গেছে দেশটি। সিঙ্গাপুর ভিত্তিক নিরাপত্তা বিশ্লেষক আলেকজান্ডার নেইল বলেছেন, মহাকাশ, ক্ষেপণাস্ত্র নজরদারি প্রযুক্তিতে চীন আগের চেয়ে অনেক এগিয়ে গেছে। তাই প্রতিরক্ষা দৃষ্টিকোণ ভারত পাকিস্তানের সংঘাত চীনের জন্য একটি দারুণ সুযোগ, বিশেষ করে দেশটির সীমান্ত ঘেঁষে যখন অন্যতম প্রতিপক্ষের অবস্থান চলে। চীনা যুদ্ধ বিমানের সফলতা সামনে আসায় আন্তর্জাতিক বাজারে বেড়েছে চীনের সমরাস্ত্রের চাহিদা। এ সময় দেশটির ডিফেন্স স্টক প্রায় 20% বৃদ্ধি পায়। একই সাথে রাফায়েল ধ্বংসের বিষয়টি সামনে আসায় ফ্রান্সের মতো সমরাস্ত্র রপ্তানিকারী পশ্চিমা দেশগুলো রয়েছে চাপের মুখে। সামরিক বিশ্লেষক রিচার্ড ফিশার বলেন, পাকিস্তানের কাছে J-10 যুদ্ধবিমান রয়েছে। যদি কোনো যুদ্ধে এই ফাইটার জেট সফল হয়, তাহলে এটা চীনের সামরিক প্রযুক্তির সবচেয়ে কার্যকর প্রচারণা হবে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
প্রতিবেশী দেশগুলোর মধ্যে পাকিস্তান ও চীনের সাথে সবচেয়ে বেশি শত্রুতা ভারতের। চীন যেন দিল্লির কাছে দুই চোখের কাঁটা। দেশ দুটির মধ্যে সীমান্ত সংঘাত লেগেই থাকে। এর মধ্যে পাকিস্তানের সাথে যুদ্ধে চীনের প্রতি তিক্ততা বাড়ার কথা ছিল ভারতের, কিন্তু ঠিক যেন তার বিপরীত অবস্থানের দেখা মিলছে। ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং শিগগিরই আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে উভয় দেশ কাজ করছে বলে চীনকে জানিয়েছে ভারত। শনিবার চীনের কমিউনিস্ট পার্টির পররাষ্ট্র দফতরের পরিচালক ওয়াং ইয়ের সঙ্গে ফোনালাপে এইসব কথা জানিয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়া এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়।
ভারত পাকিস্তান যুদ্ধবিরতির মধ্যে চীনের ক্ষমতাসীন দলের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার সাথে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন আলাপে গুঞ্জন উঠেছে, দিল্লি কি বাধ্য হয়েই বেইজিংয়ের সাথে হাত মিলাচ্ছে? চীনের দেয়া ওই বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, পেহেলগামের হামলায় ভারতীয় হতাহতের ঘটনায় দেশটি কঠোর সন্ত্রাস বিরোধী পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে বলে জানিয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ফোনালাপে মিস্টার দোভাল বলেন, যুদ্ধ ভারতের চয়েস না এবং এটি কোনো পক্ষের স্বার্থেও নয়। ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং শিগগিরই আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে উভয় দেশ কাজ করছে। এ সময় পেহেলগামে হামলার নিন্দা জানিয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতা করে তার দেশ। বর্তমানে বিশ্ব পরিস্থিতি খুবই কঠিন এবং এশিয়াতে শান্তি বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।